দৌলতপুর উপজেলার বড়গাংদিয়ায় বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন এবং রোগ মুক্তি কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর পাঠানো প্রতিবেদনে। শুক্রবার বিকালে এলাকার মোল্লা চত্বরে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান হাবলু মোল্লার উদ্যোগে এই আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আকবর আলী, দপ্তর সম্পাদক শের আলী সবুজ, পিয়ারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জহুরুল করিম বিশ্বাস, বিএনপি নেতা নবির উদ্দিন সহ উপজেলা বিএনপি ও বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের অঙ্গ সহযোগী সংগঠনের নানা স্তরের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন ইউনিয়নের সহস্রাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পোষ্য বাহিনী ও নেতাকর্মীদের দ্বারা অত্যাচার এবং অনাচারের শিকার হয়েছে। এ সময় সকল অত্যাচার ও অনাচারের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় বদলা নেওয়া হবে বলেও জানানো হয়।